আজকে আমি ভেবেই নিয়েছিলাম যে ভ্লগ আর করবো না এই গরমের মধ্যে। আর আমি শুক্রবারে প্রায় দিনই ভ্লগ করি, যেহেতু মন্দিরে যাই, পুজো দিতে যাই। তো আমি ভাবলাম যে তোমরা যদি রোজ রোজ আমার এই মন্দিরের ভ্লগ দেখো তোমরা বোর হয়ে যাবে, এমনিতেই তো ভ্লগে আমাদের ভিউজ আসে না। তারপরে মন্দিরে গিয়ে দেখছি যে আজকে অনেক উদযাপন আছে, চারটে উদযাপন ছিল আর মন্দিরে আজকে বিশাল আয়োজন। তো ওখানে গিয়ে উপস্থিত হওয়ার পর আমি আর ভ্লগ স্টার্ট না করে পারলাম না, ভাবলাম যে চলো ভ্লগটা স্টার্ট করি। আর ওখানে অনেকেই এখন জানে যে আমি যাই হোক ভ্লগ করি, ভিডিও করি। তো যে বোন বা দিদিরা থাকে বা কাকিমারা, কিরে আজকে ভিডিও করছিস না, কিরে আজকে ভ্লগ করবি না, এরকম বলে। তো ভাবলাম চলো আজকে ভ্লগটা স্টার্ট করেই দিই। তাই আজকে বাড়ি থেকে কোনো ইন্ট্রো না দিয়ে ওখানে গিয়ে সোজা ক্যামেরা নিয়ে রেডি হয়ে গেছি। তো চলো এখন ইন্ট্রোটা দিয়ে দিই। হ্যাঁ এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো chaiti's lifestyle তোমাদেরকে অনেকটা welcome জানিয়ে শুরু করতে চলেছি আজকের একটা নতুন ভিডিও। দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
ব্লগে আমার আমার ব্লগে দেখালে তোমাকে চিনে যাবে সবাই। সেজে গুজে এমনি
দিদিকে আমি এত বড় মুখ করে বলছি, মনে হচ্ছে যেন আমি কত ভাইরাল, আমার ভিডিও কত ভাইরাল হয়েছে আর আমাকে কত লোক চেনে, এমন বড় মুখ করে বললাম। যাই হোক, ওর সাথে একটু ইয়ার্কি মারছিলাম। তো চলো এখন আরতি শুরু হয়ে গেছে, আর তোমরাও একটু আরতি দেখো সবাই আমার সাথে।
দেখি।
আর পূজা শেষে দেখো ঠাকুরমশাই চামরটা সবার মাথাতেই ঠেকিয়ে দেয়। আর এই যে মানে কি বলবো, আমার সাথে এরকমই করেন উনি। যেহেতু মন্দিরে দু বছর থেকে যাচ্ছি, মানে চিনে গেছে এরকমভাবেই, খুব ভালোবাসেন, মেয়ে মেয়ে করে, খুবই ভালো ঠাকুরমশাই, খুবই ভালোবাসেন আমাদেরকে সত্যি কথা বলতে। আর এই যে বোন দেখো ঘেমে বেহাল, আমাদেরও সেদিনকে এরকমই অবস্থা দেখছো, আবার এরকমই করছে ঠাকুরমশাই। তো দেখো এখানে চারটে উদযাপন ছিল আর সেই জন্য চারটে ডালা। এখানে পুজো শেষে আমরা গেছিলাম গরুকে খাওয়াতে ছোলা গুড়, যেটা আমরা শুক্রবারে পাঁচালি পড়ার পর এখানে গরুকে খাওয়াতে যাই ছোলা গুড়। আর বাইরে আজকে বেরিয়ে প্রচণ্ড রোদ, আর ছাতা নিয়ে আসেনি, মানে কি যে বলবো, মানে পা দিতে পারছিলাম না, এত রোদ আর এত মানে রাস্তাগুলো এত গরম। তো এখানে গরুকে দেখো আমি আর কাকিমা মিলে খাইয়ে দিলাম, তারপরেই যাব মন্দিরের ভেতরে। আর আজকে সামনেই পেয়ে গেছিলাম, ভাগ্যিস বেশি ভেতরে যেতে হয়নি। এর আগের দিন তো অনেকটা দূরে মানে ভেতরে যেতে হয়েছিল, যেহেতু গরুটা সামনে ছিল না। এই দেখো আর একটা কাকিমা, আমরা খাইয়ে চলে এসেছি আর ও পেছনে পড়ে গেছে, তো আমরা দাঁড়িয়ে আছি একসাথেই আবার ফিরবো বলে।
নিয়ে নিলাম এক কেজি শশা।
রোদে বলে সব দোকান উঠে দিচ্ছে।
হ্যাঁ।
বাইরে থেকে আসলাম মন্দিরে, আর ভেতরে এসে দেখি এই কাকুটা রান্না করছে। সত্যি কথা বলতে একে দেখে আমার মানে ভীষণই কষ্ট হচ্ছিলো এই গরমের মধ্যে এত রান্না। আর যেহেতু আজকে মন্দিরে অনেক আয়োজন ছিল, অনেক লোকজন ছিল, তো রান্নাটাও আজকে ছিল অনেকটাই বেশি, সেই জন্য ঘরের মধ্যে রান্না না করে বাইরে রান্না করছে। আর রান্না এখনও অনেকটাই হয়নি, দেরি আছে। আর এই গরমের মধ্যে রান্না করা সত্যি ভীষণই মুশকিল, আমার তো কাকুকে দেখে ভীষণই কষ্ট হচ্ছিলো। তারপরে এদিকে আসলাম প্রসাদ খেতে, প্রসাদটা নিয়ে এখানে বসলাম খেতে। প্রসাদ খাওয়ার কিছুক্ষণ পর এখানে সবাই মিলে এখানে একটু ফ্যানের তলায় আড্ডা দিচ্ছিলাম। যেহেতু গরমের সময় বুঝতেই পারছো বাইরে বেরোতেই ভয় লাগছে, তো এখানেই মন্দিরের মধ্যে আমরা সবাই একটু আড্ডা দিচ্ছিলাম। তারপর কিছুক্ষণ পরের মানে প্রসাদ খাওয়াতে বসে গেছিলো, রেডি হয়ে গেছিলো। তো আমরা এখানে যেহেতু ওই যে ফল প্রসাদগুলো খেয়েছিলাম, গলাটা শুকিয়ে আসছিলো, তাই এখানে গেছিলাম জল নিতে। আর তোমাদেরকে আমি আজকে কিছু কথা বলতে চাই। দেখো আমি মন্দির আসি, আমার চেনা জানা অনেকেই আছে যারা আমাকে অনেকেই বলে যে কী পেলি পুজো দিতে যাস প্রত্যেক শুক্রবার, বা এত পুজো পাঠ করে কী পেলি জীবনে, হ্যাঁ তুমি কি পেয়েছো জীবনে এত এইসব করে।
মানুষ না করেই ভালো থাকে, তুমি এই যে পুজো পাঠ এত করে বেড়াও, এতে তোমার জীবনের কি উন্নতি হয়েছে, বা তোমার তো মনে হয় যে আরও জীবনে অশান্তি, তুমি তো কিছু পাওনি, এরকম অনেকে অনেক কিছুই বলে। তো আমি তাদেরকে এই ভিডিওর মাধ্যমে একটা কথাই বলতে চাই, আমি যেটা করি আমার ভালো লাগে আমি তাই করি, আমি মন থেকে ভালোবেসে করি। হ্যাঁ, তোমাদের তো বলার কিছু নেই, আমার ভালো লাগে পুজো দিতে তাই আমি পুজো করি। আশা তো দেখো সব প্রত্যেকটা মানুষই আশাবাদী, আশা নিশ্চয়ই করে। হ্যাঁ, আশা হয়তো মানুষ অনেককে অনেক কিছুতেই করে, আশা করি, আমিও আশা করি, হয় হবে না হয় না হবে, তাই বলে যে আমাকে পেতেই হবে এমন তো কোনো কথা নেই। ভগবান যদি সাথ থাকে অবশ্যই একদিন না একদিন হবে।
আবার সামনের দিন দেখা হবে, টাটা।
একটা টুকটুক পেয়ে ধরিয়ে দাও তো, কারো সন্ধানে যদি টুকটুক থাকে।
এই যে একটা একটা আসছে,
আসছে, দেখা যাক যায় নাকি। ইন্দ্রপুরী।
ওই যে ওদিকে ওরা চলে গেল, কাকিমা আর একটা বোন ছিল, ওরা তো বাড়ি চলে গেল। আর এই যে আমি আর কাকিমা, ইনি আমার সাথে রোজ আসেন, আমার সঙ্গী। হ্যাঁ, ওনার সাথে গল্প করতে করতে আমি আসছিলাম। আর আমার দেখো বারবার আমি ঘুরে ঘুরে দেখছিলাম কি সবজি আজকে বাজারে।
বাপরে, প্রচণ্ড গরমে কাকিমা চলে গেল কাকিমার রাস্তায়, আর আমি এখন যাচ্ছি আমার রাস্তা দিয়ে বাড়ি। চলো বাড়ি গিয়ে কথা হচ্ছে। তো এই যে বন্ধুরা, আসলাম আমার ঘরে, আমার বাড়ি। আর ঘরেও প্রচণ্ড গরম, যেহেতু ওপরে থাকি প্রচণ্ড গরম, থাকাটা খুবই মুশকিল, কিন্তু থাকতেই হবে, কিছু করার নেই। তো চলো দেখা হচ্ছে আবার পরে, কারণ এখন গরমের মধ্যে হেঁটে এসে অবস্থা খুবই খারাপ। টোটো করেই যাওয়া আসা করি, কিন্তু যেহেতু কাকিমা ছিল, কাকিমার সাথে গল্প করতে করতে হাঁটতে হাঁটতে চলে আসি, বুঝতে পারি না কিছু। কিন্তু না, এখন ভাবছি এই রোদ্রের মধ্যে না হেঁটে টোটো করে আসাটাই সবথেকে বুদ্ধিমানের কাজ ছিল। কিন্তু যাই হোক, বাড়িতে পৌঁছে গেছি। আর আমার চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো যে গরমে ভীষণই অবস্থা খারাপ। তো চলো এখন আমি একটু রেস্ট নিই, আর দেখা হচ্ছে আবার পরে।
তো এখন বাইরে এসে দাঁড়ালাম, আর একদম পুরো স্নান করে নিয়েছি মাথা ভিজিয়ে, দেখতেই পাচ্ছ বিকেলবেলা পাঁচটার সময় মাথা ভিজিয়ে আবার স্নান করে নিলাম, এত গরম। তো এখন বাইরে দাঁড়িয়ে এই যে বাগানের সামনে দাঁড়িয়ে আছে, আর এখন খাচ্ছি হাওয়া। বাইরে এখন একটা জিনিসই খাওয়ার আছে, হাওয়া। মানে এইখানে দাঁড়ালে এত সুন্দর হাওয়া দেয়, কি বলবো। চলো তোমাদেরকেও দেখাই, অনেক দিন দেখাইনি আমার বাড়ির পাশের এই বাগানটা, চলো দেখাই আজকে একটু তোমাদেরকেও।
আমার অনেক ভিডিওতেই তোমরা আমার বাড়ির পাশে এই বাগানটা দেখতে পাবে, বিশাল বড় জায়গা জুড়ে একটা বাগান। বিয়ের পর থেকে এখানে এরকমই দেখছি। তো দেখো এখানে কিন্তু সবাই আমার মতো, এই যে কাকিমা একটা দেখলে, সবাই কিন্তু আমার মতো আস্তে আস্তে বেরোবে, মানে যত দেরি হবে সবাই কিন্তু আস্তে আস্তে এই সব ছাদে ছাদে আসে, কারণ পাশে বাগানটা আছে তো খুব সুন্দর একটা হাওয়া দেয়। আর যেহেতু এত গরম এখন বুঝতেই পারছো, গরমে যতই ফ্যান থাক ঘরে, আর যাদের এসি আছে তাদের তো অন্যরকম ব্যাপার, আর যতই ফ্যান থাক মনে হবে একটু প্রকৃতির হাওয়া একটু অন্যরকম ব্যাপার, তাই না? এটা সবার ক্ষেত্রেই হয়তো হয়। আর আমি আসলাম ছাদে, ছাদে এখানে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম, আর এত সুন্দর হাওয়া দিচ্ছিল, মানে মনটা সত্যি একদম কি বলবো ঠান্ডা হয়ে গেল, মন জান প্রাণ সব একদম ঠান্ডা হয়ে গেল, এত সুন্দর হাওয়া দিচ্ছিল। আর প্রত্যেক দিন আমি বিকেলবেলা এখানে এসে একটু আড্ডা দিই, দাঁড়াই, গল্প করি, গল্প করি, ফোন করি, বা কার কেউ থাকলে তার সাথে গল্প করি। আর এই যে কাকটা দেখো, গরমে সত্যি এদেরও ভীষণ কষ্ট, ভীষণ কষ্ট, এই পশু পাখিদের এত কষ্ট গরমে কি বলবো। তো বন্ধুরা আজকের ভ্লগটা আমার এইটুকুই ছিল। তোমরা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার একটু পাশে থেকো। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতো টাটা।